আসসালামু আলাইকুম, আমি রুনা ইসলাম। আমার স্বামী BDR নজরুল ইসলাম, তার রায় হয়েছে মৃত্যুদণ্ড। আমরা আজকে ১৬ বছর ধরে কষ্ট করতেছি, আমাদের সন্তানেরা কষ্ট করতেছে, আমাদের সন্তানদের আমরা মানুষ করতে পারি নাই। আমাদের স্বামীদের এরা নির্দোষ, এই 18,520 জন BDR নির্দোষ, তাদের বিভিন্নভাবে ফাঁসাইছে, কারো চাকরিচ্যুত করছে, কারো ফাঁসির রায় দিছে, কারো যাবজ্জীবন দিছে, কারো বিভিন্ন মেয়াদে সাজা দিছে। এই ১৬ বছর ধরে জেলখানা তারা কষ্ট করতেছে এবং আমরা বাহিরে আমাদের সন্তানদের নিয়ে আমরা কষ্ট করতেছি। আমাদের দুঃখের কথা শোনার মতো কেউ ছিল না, কিন্তু ১৬ বছর পরে আমাদের যে ছাত্ররা আমাদের দেশটা স্বাধীন করেছে নতুনভাবে, হ্যাঁ, তাদের স্বাধীনতা থেকে আমরা আজকে কথা বলার মতো সুযোগ পেয়েছি। এবং আমাদের যেগুলা উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা ইউনূস, তারপর নাহিদ, তারপরে সানজিদ, যত উপদেষ্টা আছে সকলের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের একটা সুবিচার আমরা চাই, আমাদের স্বামীদেরকে ফেরত চাই, তারা নির্দোষ, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে আমাদের স্বামীদের ফাঁসাইছে এবং সাক্ষী নিয়োগ করছে, BDR দের সাক্ষী বানাইছে এবং সাক্ষীরা মিথ্যা কথা বইলা আমাদের স্বামীদেরকে মিথ্যাভাবে রিমান্ডে নিছে, রিমান্ডে নিয়ে জোরপূর্বকভাবে তাদের মিথ্যাভাবে কাগজে সাইন করাইছে, বলে তোমার তাদের কাগজে যদি সাইন না করেন তাহলে আপনাদেরকে জেলখানা পাঠানো হবে, আপনাদের সন্তানদেরকে ক্ষতি করা হবে, আপনাদের ওয়াইফদেরকে ক্ষতি করা হবে। এই ধরনের হুমকি দিয়া আমাদের স্বামীদের কাছ থেকে সাইন নিয়ে তারা মিথ্যাভাবে ফাঁসাইছে আমাদের স্বামীদের। এবং এমন BDR সাক্ষী হয়েছে যে BDR এ যে সাক্ষীগুলো হয়েছে তারা একই সাক্ষী, হ্যাঁ, একজন সাক্ষী, তারা একজনের সাক্ষীর কথা দিয়ে কেউ খালাস হয়েছে, কারো মৃত্যুদণ্ড হয়েছে, কারো যাবজ্জীবন হয়েছে, কাদের বিভিন্ন মেয়াদে তাদের সাজা হয়েছে। এটা কেমন সাক্ষী, এটা কেমন বিচারক, কেমন বিচার আমরা পাইছি তাহলে দেখেন। এই ১৬ বছর ধরে আমরা এই শেখ হাসিনা, ফাঁসিক শেখ হাসিনা আমাদেরকে এই মামলায় আমাদের ফাঁসাইছে নির্দোষভাবে। এটা তো BDR বিদ্রোহ না, এটা হচ্ছে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডে যারা জড়িত আছে, ফাঁসিক শেখ হাসিনা জড়িত আছে, নানক, তাপস, মির্জা আজম, তারপরে হয়েছে আমাদের যে সাহেরা খাতুন আছে, সাহেরা খাতুন সাধারণ ক্ষমতা দিছে, দেওয়ার পরও আমাদের স্বামীদেরকে, BDR ভাইদেরকে এই 18,500 BDR কে ফাঁসাইছে। এবং আমাদের যে BDR এর যে বড় বড় অফিসার, একটা সুযোগ্য এবং সৎ বিনয়ী ভালো অফিসার ছিল, তাদেরকে এই সরকার ফাঁসাইছে, এই সরকারগুলো ফাঁসাইছে এবং তাদের নৃশংসভাবে তাদের হত্যা করছে। তাদের বিভিন্ন জায়গায় আমরা এত শিক্ষিত এবং ভালো অফিসারদের আজকে এরা দেশে থাকলে আমাদের দেশটা অনেক উন্নত হতো এবং BDR আর্মি যত বাহিনী আছে বাংলাদেশটা অনেক উন্নত হতো। আমাদের এই ভালো ভালো অফিসারদের ফাঁসায়া এবং তাদেরকে মেরে ফেলেছে।
এ ফাঁসি শেখ হাসিনা এবং এই শেখ হাসিনার সাথে জড়িত যেসব যে ধরনের রাজনৈতিক দলেরা ছিল তাদের সবাইকে আমরা সামনে আনতে চাই। কাহার আকন্দ, সে একটা সিআইডি ইয়া ছিল, সে কোনো BDR রিটায়ার পারসন, সে আয়সা সে BDR কে ফাঁসাইছে, সে এই BDR এর নিরীহ BDR দের নাম দিছে, এরা দোষী না। আমাদের অনুরোধ, আপনারা সবাই তাদের কাগজ দেখেন, জেলখানায় যান এবং তাদের কথা শুনেন, তারপরে বুঝবেন যে তারা কত নিরপরাধ। জেলখানাও তারা কষ্ট করতেছে।
আপনার স্বামীর নামটা বলবেন?
আমার স্বামীর নাম মোহাম্মদ নজরুল ইসলাম, তার ফাঁসি হয়েছে, ফাঁসিটাই হয়েছে। আমার আকুল আবেদন আপনাদের কাছে। আর এই যে মন গড়া তারা রায় দিছে জোর করে আমাদের মাঝে, আমাদের স্বামীদেরকে যে এরা যে গলায় ফাঁসিতে ঝুলাইছে, আমরা এটা বিচার চাই। হ্যাঁ, ন্যায্য বিচার চাই আমরা। আপনারা সবাই এই খবরটা আমাদের যে জায়গায় পৌঁছাইলে আমরা একটা সুবিচার পাবো সেটা আমাকে করে দিবেন। আমরা 16 বছর কোনো কথা বলতে পারি নাই।
পরিবারে কে কে আছে? মেয়ে ছেলে কয়জন আছে? ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে তিনজন, আমি তাদের সুশিক্ষিত করতে পারি না টাকার অভাবে। আমি ভালো জায়গা নিতে পারি নাই, ভালো খাওয়াইতে পারি নাই। আমার সন্তান একটা তখন পেটে ছিল, 2009 যে পিলখানা গন্ডগোল, তখন আমরা সন্তান আমার 4 মাসের গর্ভে ছিল। আমি এই গর্ভের সন্তান নিয়ে আমি কত কষ্ট করছি আপনারা একবার চিন্তা করে দেখেন। একটা গর্ভবতী নারী কি করবে বলেন আপনি? কোন জায়গায় আমি কাজ করব? মানুষের বাসায় কাজ করছি, আত্মীয় স্বজন যে সাহায্য সহযোগিতা করছে, এইভাবে আমি সন্তান মানুষ করছি, তাও ভালোভাবে মানুষ করতে পারি না, ওদের সুশিক্ষিত করতে পারি না টাকার অভাবে। আমাদের স্বামীদের আমরা ঠিক মতো টাকা দিতে পারি না জেলখানে তাদের খাবারের জন্য। যারা আমাদের জন্য এত কষ্ট করছে, সরকারি চাকরি করছে, তাদের আমরা কোনো দেখতে পারি না, এখন আমরা খরচ দিতে পারি না। আমরা একটা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা কি অধিকারে আমরা আছি বলেন?
এখন আপনার কেমনে চলছে সংসার?
আমাদের সংসার সবাই আমাদের আত্মীয় স্বজন যা যা পারে, কে 500 1000 এরকম যখন যা দরকার আমাদের চাচ্ছি, তারা মুখ কালা করে তাও আমাদের দেয়। আমরা একটু বাসা বাড়িতে কাজ করি, এইসব করে আমাদের দিন যাপন হইতাছে।
আপনার স্বামীকে ফাঁসি দেওয়া হয়েছে?
না, ফাঁসি হয় না, রায় হয়েছে কিন্তু কার্যকারিতা হয় নাই।